পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ায় শামা ওবায়েদ ইসলামকে অভিনন্দন জানিয়ে নগরকান্দা উপজেলা ও পুরাপাড়া ইউনিয়নে আনন্দ উল্লাস করেছেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে পুরাপাড়া বাজারের বিভিন্ন অলিগলিতে মিষ্টি বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন পুরাপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মশিউর খান, যুবদল নেতা খোকন মেম্বার, জিআর মেম্বার টুলু মুন্সি সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতাকর্মীরা বলেন, ফরিদপুর ২ আসনের জন্য এটি গর্বের মুহূর্ত। তারা আশা করেন প্রতিমন্ত্রী হিসেবে তিনি দেশের স্বার্থ রক্ষা ও এলাকার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন।
আজকে আমাদের খুশির সংবাদ, আমরা দীর্ঘ 17 বছর কষ্ট ক্লান্তি করে বিএনপি করে আমাদের নেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপাকে এমপি বানিয়েছি। এরপরে আজকে আমাদের খুশির খবর হলো, আমাদের নেত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তাকে মন্ত্রিত্ব পদ দিয়েছেন, যে কারণে আমরা খুশি। আর এই খুশির খবর পেয়ে আমরা আজকে এখানে মিছিল করলাম, আনন্দ করলাম। আমরা এই আমাদের নেত্রীর মন্ত্রিত্ব পদ পাওয়াতেই আমরা পুরাপাড়া ইউনিয়নবাসী আনন্দিত এবং আমরা নগরকান্দা এবং সালথাবাসী গর্বিত।
এবং এই 17 বছর সংগ্রাম করে একটা নির্বাচন এসেছে এবং সেই নির্বাচনে আমরা একটা মাস কষ্ট ক্লান্তি করে সালথা নগরকান্দা 2 আসনের আমার নেত্রী শামা ওবায়েদ ইসলামকে বিপুল ভোটে জয় করে সংসদে পাঠাইয়াছে এবং কেন্দ্রীয় দলের থেকে সিদ্ধান্ত করে আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে মন্ত্রিত্ব দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তারেক রহমান তাকে মন্ত্রিত্ব দিয়েছে। এই জন্য আমরা সালথা নগরকান্দা জনগণ আনন্দিত এবং গর্বিত এবং পুরাপাড়াবাসী আমরা আনন্দিত। এই আনন্দিত উল্লাসে আজকে আমরা মিষ্টি বিতরণ করব এবং আমরা তাকে স্বাগতম জানাবো এই আশাবাদ ব্যক্ত করে।
Report Mohammad Shahjalal, NNTV, Faridpur.